বল, জ্যাক অ্যান্ড জিল। বইগুলো কি অবস্থা রে? বইগুলো গুছা, বইগুলো গুছা, গুছাতে গুছাতে বল। বইগুলো ফেলে ফেলে এরকম পড়া হয় না। বই গুছা। আজ আমাদের অনিশ বই গুছাচ্ছে, সবাই দেখো বন্ধুরা। হ্যালো গাইস, সবাই দেখো অনিশ আমাদের বই গুছাচ্ছে। বলো, বই গুছাতে গুছাতে পড়ো তো। বলো, Jack and Jill went up the hill, up the hill to fetch a pail of water.
Z N G S
Jack fell down and broke his crown, and Jill came tumbling after.
G
তারপরে Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty had a great fall. All the king's horses and all the king's men could not put Humpty Dumpty together again.
A A
তারপরে Who's a bye baby on the tree top?
B.
When the wind blows, the cradle will rock, and when bough breaks, the cradle will fall, and down will come and baby cradle and all. বইয়ে পা লাগলো, বইটা প্রণাম কর, বইটা প্রণাম কর। এ বইয়ে পা লাগছে, বই প্রণাম কর।
না না, আমরা এখন যে আবার যাচ্ছি।
এ কমলা, বইটা পা লাগছে, অনিশ পা লাগছে, পা লাগছে, প্রণাম কর ওটাকে। হ্যাঁ, তারপরে বল। এ পায়ে জুতো বাঁধ তো, জুতোটা বাঁধ তো।
ছোট
হ্যাঁ, 1 2 buckle my shoe, এরকম পায়ে জুতো বাঁধ, এরকম করে জুতো বাঁধ।
মা,
1 2 buckle my shoe, তোর পায়ে, তোর পায়ে এরকম করে জুতো বাঁধ।
আমি
Buckle my shoe. 3 4 shut the door.
আমি খুলে দিয়েছি।
খুলে দিবি কেন? দাঁড়া।
তারপর তাই দিতে
3 4 shut the door.
3 4 না, সাতটা ডোর।
Door মানে কি? দরজা বন্ধ করা। আমার পায়ে নয় গাধা, তোর নিজের পায়ে। তারপরে 3 4 shut the door. 5 6 pick up the sticks. Sticks মানে লাঠিটা তোলো, লাঠিটা তোলো, ঠিক আছে?
হ্যাঁ, সেভেন আমরা
7 8 let them straight, আবার শুই দাও, আবার শুই দাও। Let them straight মানে আবার শুই দাও। হ্যাঁ, তারপরে 9 10 a big fat.
9।